নমস্কার বন্ধুরা, SMRITIREKHAS Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছোলার ডাল আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি। লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমি আজ নিরামিষ ছোলার ডাল কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ছোলার ডালের রেসিপি। এখানে চায়ের কাপ মেপে এক কাপ ছোলার ডাল নিয়েছি, আর একটা কাপে এক মুঠ মতো নিয়েছি মুগ ডাল। মুগ ডাল দেওয়াটা কিন্তু অপশনাল, আপনার ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে মুগ ডাল দিলে কিন্তু ছোলার ডালের টেক্সচারটা ভীষণই ভালো হয়। এবার এই দুরকম ডাল খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন, ডাল ধুয়ে আমি একবারে প্রেশার কুকারের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। 10 থেকে 15 মিনিট এইভাবেই ভিজিয়ে রাখবো, তারপরে ডালটা আমি রান্না করব। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার ডাল সেদ্ধ করে নেব। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল দিলে প্রেশার কুকার থেকে জল বেরিয়ে যাবে না। এবার ঢাকনাটা আটকে দিয়ে ডাল সেদ্ধ করে নেব। ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন গোটা থাকে কিন্তু গলে যাবে, মানে নরম হয়ে যাবে। ডাল সেদ্ধ হতে হতে আমি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে ছোলার ডাল কিন্তু খুব বেশি ঝাল হলে ভালো লাগে না। আর টমেটো আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ করে, আর দিয়ে দেব জল। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, দেখুন সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেছে। আমি হাই ফ্লেমে একটা সিটি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তার থেকে বেশি রাখার কোনো প্রয়োজন নেই। ডাল দেখুন একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, গোটা আছে অথচ সেদ্ধ হয়ে গেছে। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা নারকেল। হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে নারকেলটা মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। দেখুন হালকা একটু লালচে রং ধরেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে এগুলো কিন্তু আলাদা করে ভেজে তুলে রেখে তারপরও রান্নাটা করতে পারেন। আমি একবারেই করে নিচ্ছি। সব কিছু দেখুন হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে কোনো কিছুই আমি ভেজে নিইনি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে দিয়েছি, না হলে পুড়ে যাবে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিচ্ছি একটু হিং। ছোলার ডালে হিং দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ। লবণ খেয়াল করে দিতে হবে, ডাল সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশানাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলার উপরে তেল ভেসে উঠেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঢাকনাটা খুলে আরও একটু নেড়ে চেড়ে দিলাম। যত ভালো করে কষিয়ে নেবেন মশলা, তত কিন্তু ডালের স্বাদ ভালো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, হাত দিয়ে একটু ভেঙে দিলাম। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন। ছোট ছোট দুটো আলু দিয়ে দিয়েছি। আলু দিয়েও মশলার সাথে 1 মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। আলু দেওয়াটা অপশানাল, আলু ছাড়াও কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে, যেহেতু ডাল সেদ্ধ করাই আছে। দিয়ে দিলাম চিনি। ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল দেবেন, ডালে কখনোই ঠান্ডা জল দেবেন না, তাহলে ডালের স্বাদ নষ্ট হয়। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। ডাল এখন একটু পাতলা, তবে যত ঠান্ডা হবে ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে গরম মশলার পরিবর্তে এই ভাজা মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিলাম। দিয়ে দিলাম ঘি আর একটা কাঁচা লঙ্কা। ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি গরম গরম ছোলার ডাল সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ ছোলার ডাল। খুব সহজে চটপট বানিয়ে নেওয়া যায়, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার আজকের এই ছোলার ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।